কালকে যে জিনিসপত্রগুলো আনা হয়েছিল সেগুলো, যেগুলো আর কি দরকার সেগুলো আমি এখানে এনেছিলাম, কেননা আমরা কলকাতায় বেশ কিছুদিন আরও থাকবো। আর ওখান থেকে তেলের দুটো বোতল নিয়ে আসতে হয়েছিল, ওরা বলছে এই দুটো বোতল নিলে তেলগুলো সব পড়ে যাবে, তার জন্য আমি নিয়ে এসেছি। আর এগুলো আমি ব্যাগগুলো একটু খালি করব।
যতটা পারি সবাইকে দেওয়া যাবো।
তুমি ওইটাই আমাকে দাও কেটে, চিংড়িটা কেটে দাও।
হ্যাঁ, বলটা কি দিয়ে দেবো?
না
যাও, 280 করে রাখবো ওখানে, দিয়ে নেবে তো নিয়ে যাও।
না না, চিংড়ি মাছ নিলাম, কেটে কুটেই দিয়েছে, অসুবিধা নেই। কাল অনেক রাত্রিরে যেহেতু পৌঁছেছি, তো সকালবেলা আর ঘুম থেকে আজকে উঠতে পারিনি। সকাল 6টায় এক্সারসাইজও কিছু করতে পারিনি, কোমর টোমরগুলো খুব ব্যথা। তারপরেও তো সেরকম কোনো কাজই করিনি, সেরকম যদিও কিছু করতে হয়নি, প্যাকার্সটাই সব করেছে, তাও টুকটাক যেগুলো ছিল সেগুলো মা, শ্বশুরমশাই, তারপরে রাজীব, এই তিনজনে মিলেই করছিল। তোমরা তো দেখলেই আমি অসুস্থ হয়ে গেছিলাম একটু, মাথা ভীষণ যন্ত্রণা হচ্ছিল। যাই হোক, এখন শরীর পুরোপুরি ঠিক আছে। আর আমার স্নান টান হয়ে গেছে, কিছু জামা কাপড় বেরিয়েছিল কাছাকাছি করে নিলাম, নিয়ে স্নানটা একেবারে করে নিলাম। আরও কিছু কাছাকাছি রয়েছে, একেবারে তো করা যায় না, ওগুলো রেখে দিলাম, কালকে ওগুলো নয় করব। আর এখন রান্নাটা বসাবো। রাজীব একদম ভোরবেলা বেরিয়ে গেছে, আজকে যেহেতু মালপত্র ওখানে আনলোড হবে। যাই হোক, চলো রান্নাবান্না করি আর তোমাদেরকে ভিডিওগুলো শেয়ার করবো যে ওখানে আনলোডিংয়ের ভিডিওগুলো।
শুভ সকাল বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আর আমি ভালো আছি। কোমরে ভীষণ ব্যথা, ভীষণ ভালো আছি বলতে পারছি না। কোমরটা হচ্ছে ভীষণ ব্যথা হচ্ছে ঘুম থেকে উঠে থেকে। আর আজকে তো সকালে উঠতে পারিনি, যথারীতি এক্সারসাইজও করতে পারিনি। কালকে রাত্রি ঢুকেছি তখন বাজে 11:45, রাত্রেবেলা ঢুকেছি। তারপরে মা মাংস পাঠিয়েছিল, রুটি কিনে নিয়ে ঢুকেছি। একটা দুটো দোকান খোলা ছিল, রুটি নিয়ে ঢুকেছি ঘরে। দিয়ে দেখছি মাংস আর খাওয়ার মতো কোনো রকম পরিস্থিতি নেই, মনে হচ্ছে কখন গিয়ে একটু বিছানায় শোবো। দিয়ে যাই হোক কোনো রকম খেয়ে শুলাম। আর মেয়ে তো কালকে অদ্ভুতভাবে ঘুমালো, বুঝতে পারলাম না। গাড়িতে ঢোকা মানে গাড়ির মধ্যেই বলছে বাড়ি চলো বাড়ি চলো। ওর আসলে শরীরটা একদম ভাল লাগছিল না মনে হয়।
তো যখন ঘরের সামনে ঢুকবো ঢুকবো তখন মানে কেঁদেই দিল। তা যাই হোক, যে মানে রাজীব রুটি আনতে গেছিলো, গাড়ির এসিটা তো বন্ধ থাকে, গাড়ি থেকে নামলে ওর ভীষণ গরম লাগছে, বারবার বলছে। রাজীব ওখানে দাঁড়িয়ে রয়েছে, রুটির দোকানে রাত্রিরে ভিড়ও ছিল। তা যাই হোক, একটু দেরি হয়েছে, তার জন্য সে কেঁদেই দিল গরমের জন্য। তা যাই হোক, তারপরে ঘরে নিয়ে এসেছি, নিয়ে এসে কোনো রকম হাত মুখ ধুইয়ে জামা টামা পরিয়ে ওকে বসিয়েছি, বলছে ঘুমাবো। দিয়ে আমি কোলে নিলাম একটু, সাথে সাথে ঘুমিয়ে পড়লো। বিছানায় দিতে গিয়ে উঠে গেল, উঠে আবার নিজের মতো কায়দা মতো ঘুমিয়ে পড়লো। মানে অদ্ভুতভাবে ঘুমালো। মানে রাত্রিবেলা ঘুমানো বড়, মানে ঘুম পাড়ানো মানে খুব জ্বালাতন করে রাত্রিরে ঘুমানোর জন্য। কালকে খুব স্মুথলি ঘুমিয়ে পড়লো, এতটাই ও টায়ার্ড ছিল। আমরাই কালকে টায়ার্ড, আর ও তো বাচ্চা মানুষ, ওর দিকে তো সেভাবে কালকে দেখতেও পারিনি। যাই হোক, সকালবেলা রাজীব বেরিয়ে গেছে হচ্ছে তমলুকের উদ্দেশ্যে, কেননা আমরা তমলুক যাচ্ছি, ওখানেই আবার ও ট্রান্সফার হয়েছে, তো যার জন্য তমলুকে যাচ্ছি। আর রাজীব ভোরবেলা চলে গেছে, কারণ রাত্রিরে ওখান থেকে গাড়ি ছেড়েছে, ভোরবেলা পৌঁছেছে ওখানে। রাজীব ভোরবেলা বেরিয়ে গেছে ওখানে unloading য়ের জন্য। তো যাই হোক, চলো ভিডিওটা দেখতে থাকো, আরও কিছু জানাবো তোমাদের আশা করি।
মুসুর ডাল আর মুগ ডাল দুজনে দুটো একসাথে, দুজনকে একসাথে করে সেদ্ধ বসালাম। একটু ডাল করবো, রাজীব যেহেতু সকালেই বেরিয়ে গেছে, কিছুই এনে দিয়ে যেতে পারেনি। আর ঘরে সবজি টবজিও কিছু নেই, আলু আদা রসুন পেঁয়াজটাই শুধু রয়েছে। তো এই যে চিংড়ি মাছটা নিলাম 250, এইটা একটু আলু দিয়ে ঝোল করব। ঝাল মেয়েরটা তুলে তারপরে ঝাল দেবো একটুখানি, কেননা ঝাল না দিলে না একটু ভালো লাগে না। আর এই যে ডাল করছি, ডালটা এমনি করব, ডাল ছাড়া তো আমি খেতেই পারি না। কোথায় ঢুকে গেছে। আর এখানে ভাত বসিয়ে দিয়েছি, মেয়ের আর আমার একসাথেই বসিয়েছি, দুজন খাবো, কি আর আলাদা আলাদা বসাবো বলো তো। তো ওই জন্য একটুখানি নরম নরম করবো যাতে মেয়ের খেতে অসুবিধা না হয়।
রাজীব যেহেতু একাই গেছে, তার জন্য ঘরে বসে তো আমাকে দেখতে হবে ওখানে কি হচ্ছে না হচ্ছে। তো যাই হোক, সকালবেলা পৌঁছালো, সকালবেলা ওরা এন্ট্রি পায়নি, নো এন্ট্রি ছিল ওখানে, তো ঢুকতে পারেনি। একটার সময় ছেড়েছে ওদেরকে, তারপরে হচ্ছে গাড়ি ছেড়েছে একটায়, তারপরে এখন মালগুলো ঢোকাচ্ছে। আর আমি CCTV camera য় দেখছি আসলে বসে বসে যে আমার ফ্ল্যাটে মালগুলো ঢুকছে।
যাই হোক, ওখানে রাজীবকেও বলেছি ভিডিও করতে। ভীষণ ভালো লাগছে, ভীষণ মনের দিক থেকে ভীষণ আনন্দ হচ্ছে। যতই যাই হোক ফ্ল্যাটটাকে নিজের মনের মতো করে সাজিয়েছিলাম, ট্রান্সফারের জন্য আমাকে ছেড়ে যেতে হয়েছিল। তো ভাবছিলাম কবে আবার নিজের ফ্ল্যাটে যাব, কবে নিজের ফ্ল্যাটে যাব। তবে বেশ কিছুদিন লাগবে আরও টাইম। আজকে তো মালপত্রগুলো ঢুকে গেল, এরপরে লাইট, ফ্যান, এসি এগুলো লাগাতে তো একটা টাইম লাগবেই। তো ততদিন কলকাতাতেই থাকতে হবে। তারপরে আস্তে আস্তে এগুলো লাগানো হলে কমপ্লিটলি একদম চলে যাব তমলুকে। আবার নতুন করে ফ্ল্যাটটা সাজাবো সুন্দর করে মনের মতো করে।
হুম।
তোমরা দেখলে মোটামুটি সব নামানো হয়ে গেছে, আস্তে আস্তে সবাই নামাচ্ছে, যেহেতু অনেকগুলো ছেলে রয়েছে। হ্যাঁ, দুটো দুটো করে এক নামাচ্ছে, আবার ওপরে তুলছে।
এর ওপরে রেখে দাও এখন, ওর ওপরে রেখে দাও।
ছোট ছোট জিনিসগুলো লিফটে উঠে গেছে, আর বড় বড় জিনিসগুলো হচ্ছে সিঁড়ি দিয়ে তুলেছে। তো এই আর রাজীবকে বলেছিলাম, ও তো দেখছিল হেল্প করছিল ওদেরকে, তো ভিডিও সেভাবে করতে পারেনি, যেটুকানি করতে পেরেছে সেইটুকানি তোমাদের সাথে শেয়ার করলাম। আর আমি তো ভীষণ খুশি, ভীষণ আনন্দ হচ্ছে। আর তোমাদের কীরকম লাগছে ভিডিওটা অবশ্যই জানিও। আর কিছু ভিডিও এখানে করার নেই, জাস্ট এগুলো আর কি ঠিক জায়গায় রেখে দেবে ব্যাস।
ওই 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 ওইখানে রেখে এসেছি দেখো, ওই দেখো, ওর উপরে রেখে দাও।
আর রাজীব তারপরে হচ্ছে বেরিয়ে যাবে, ও আবার চলে আসবে বাড়ি কলকাতার উদ্দেশ্যে। তো চলো ভিডিওটা আর বেশি বড় করছি না, ভিডিওটা এখানেই শেষ করছি।
থাক থাক, ওখানে থাক,
এই দুদিন ধরে ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছিলো, তোমাদের হয়তো দেখতেও বোর লাগছিলো, কিন্তু কী করবো বলো, ইচ্ছা করে সব কিছুই তোমাদের সাথে শেয়ার করতে একটু, তো তার জন্য ভিডিও বড় হয়ে যায়।
ওই ঘরে।
তোমাদের যদি ভিডিও বড় বেশি ভালো না লাগে তাহলে অবশ্যই আমাকে জানিও, আমি চেষ্টা করব আরও ভিডিও ছোট করার। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, এভাবেই আমার পাশে থেকো। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। টাটা।